সুপ্রভাত বন্ধুরা, আজ হলো দুই এপ্রিল উনিশ চৈত্র বুধবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, চলন্ত বাসে যুবতীকে যৌন হেনস্থা, তীব্র উত্তপ্ত শ্রীভূমি করিমগঞ্জ, সড়ক অবরোধ করে প্রতিবাদ হিন্দুরক্ষী দলের। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। দলাই চাপড়ি পয়েন্টে বাইক নিয়ে গভীর খাদে তিন আরোহী গুরুতর আহত। এবার হাইলাকান্দিতেও ট্রেডিং কেলেঙ্কারিতে গ্রেফতার দুইজন। ট্রেডিং কেলেঙ্কারিতে মাস্টারমাইন্ডকে আইনি সহায়তা, হাইলাকান্দিতে আক্রান্ত বহিরাজ্যের আইনজীবী, গাড়ি ভাঙচুর মামলা পুলিশে। ফের রেকর্ড দামে পৌঁছাল সোনা, ক্রমশ মধ্যবিত্তের নাগালের বাইরে যাচ্ছে হলুদ ধাতু। সলিগ্রামের কাটিগড়ার অসম্পূর্ণ সেতুর জন্য এক কোটি তিরাশি লক্ষ টাকা মঞ্জুর। বুলডোজার নীতি অসাংবিধানিক, সুপ্রিম কোর্টের তোপের মুখে যোগী সরকার। এবার ভেঙে ফেলা ক্ষতিগ্রস্তদের ঘরের জন্য দশ লক্ষ টাকা ক্ষতিপূরণ দেওয়ার নির্দেশ। এবার মাত্র দু ঘন্টায় মুম্বাই থেকে যাওয়া যাবে দুবাই। শুনতে আশ্চর্য লাগলেও এটাই সত্যি হতে চলেছে। অবসরপ্রাপ্ত আশা কর্মীদের দুই লক্ষ টাকা করে আর্থিক সাহায্য, মহিলাদের ব্যবসা বাণিজ্যে ই কমার্স প্ল্যাটফর্ম ঘোষণা মুখ্যমন্ত্রী হিমন্তের। দিলওয়ার হোসেন ও মাহবুবুল হকের মতো ব্যক্তিদের আইনি পথে খতম, মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি কংগ্রেসের। পালংঘাটে প্রধানমন্ত্রী আবাস ও অরুণোদয় প্রকল্প থেকে বঞ্চিতদের বিক্ষোভ। শিলচর থেকে ধরে নিয়ে গেল মিজোরামের হাজত পালানো বন্দিকে, গ্রেফতার বাইও। দুর্লভছড়া সাইরেং রেললাইন সম্প্রসারণের দাবি, রেলমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ সাংসদ মিশন রঞ্জন দাসের। ফের কমল সিলিন্ডারের দাম, এবার বাণিজ্যিক সিলিন্ডারে দাম কমল একচল্লিশ টাকা। দুর্লভছড়ার বিভিন্ন জিপিতে প্রধানমন্ত্রী আবাসে জিও ট্যাগিংয়ের নামে স্বজন পোষণের অভিযোগ, একজনের কাঁচা ঘরের সামনে আরও একজনকে দাঁড় করিয়ে তোলা হচ্ছে ফটো। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত।
প্রথম খবর, চলন্ত বাসে যুবতীকে যৌন হেনস্থা, তীব্র উত্তপ্ত শ্রীভূমি তথা করিমগঞ্জ, সড়ক অবরোধ করে প্রতিবাদ হিন্দুরক্ষী দলের। শ্রীভূমি তথা করিমগঞ্জ জেলায় এবার সংঘটিত হল এক চাঞ্চল্যকর ঘটনা। এ ঘটনাকে কেন্দ্র করে তীব্র উত্তেজনা বিরাজ করছে শ্রীভূমি জেলায়। এএসটিসি নিয়ন্ত্রণাধীন ট্রেভেলার্স বাসে যুবতীর সম্ভ্রম লুটের চেষ্টা ঘটে বদরপুর শ্রীভূমি রুটে। প্রতিবাদে শ্রীভূমি শহরের পেট্রোল পাম্প পয়েন্টে হিন্দুরক্ষী দল জাতীয় সড়ক অবরোধ করে বসে। জানা গেছে, শহরের পার্শ্ববর্তী গুড়ামারা এলাকার এক যুবতী নিজের ইনকাম সার্টিফিকেট সংগ্রহ করতে বদরপুর সার্কুল অফিসে গিয়েছিলেন। সেখান থেকে ফিরে আসার সময় এএসটিসি নিয়ন্ত্রণাধীন একটি বাসে চাপেন যুবতীটি। ওই সময় গাড়িতে হাতে গোনা দু তিনজন যাত্রী ছিল। গাড়ি ছাড়ার পর থেকে মেয়েটিকে উদ্দেশ্য করে নানা অশ্রাব্য অশালীন কথাবার্তা শুরু করে তারা। একা মেয়েটি অস্বস্তি বোধ করতে থাকে এবং পরিস্থিতি আঁচ করতে পেরে পরিবারের কাছে মোবাইল থেকে মেসেজ পাঠায়। অভিভাবকরা মেসেজ দেখে শঙ্কিত হয়ে পড়েন। বাড়ি থেকে তারা কী করবেন বুঝে উঠতে পারছিলেন না। পরবর্তীতে পরিবারের লোকেরা মেয়ের সঙ্গে যোগাযোগের চেষ্টা করলেও মোবাইল সুইচড অফ দেখায়। কোনো একটা সমস্যা হয়েছে তা বুঝে নিতে অসুবিধা হয়নি পরিবারের লোকদের। অন্যদিকে যুবতীর সঙ্গে অশালীন আচরণ বাড়তে থাকে। যৌন নির্যাতনের চেষ্টা চালায় বাসে থাকা লোকেরা। বিপদ বুঝে যুবতীটি গাড়ি থেকে নামার চেষ্টা করলে গাড়ির দরজা বন্ধ করে দেয় তারা। পরবর্তী সময়ে তাকে ধাক্কা দিয়ে গাড়ি থেকে ফেলে দ্রুতগতিতে ট্রেভেলার নিয়ে পালিয়ে যায় তারা। এদিকে চলন্ত গাড়ি থেকে পড়ে সংজ্ঞাহীন হয়ে পড়েন যুবতীটি। সংজ্ঞা ফিরলে পরিবারের কাছে ফোন করে পুরো বিষয় অবহিত করালে সেখান থেকে তাকে উদ্ধার করে করিমগঞ্জ সরকারি হাসপাতালে নিয়ে আসা হয়। বর্তমানে তার চিকিৎসা চলছে। এদিকে হিন্দু যুবতীর উপর আক্রমণের ঘটনায় গর্জে উঠে হিন্দুরক্ষী দল। পেট্রোল পাম্প পয়েন্টে ঘটনার নিন্দা জানিয়ে প্রতিবাদে গর্জে উঠে হিন্দুরক্ষী দল। চব্বিশ ঘন্টার মধ্যে ঘটনার সঙ্গে জড়িতদের গ্রেফতারের দাবি জানায় সংগঠনটি। অন্যথায় জেলা জুড়ে বৃহত্তর আন্দোলন গড়ে তোলা হবে বলে চরম হুঁশিয়ারি দেয়। দলাই ছাপরি পয়েন্টে বাইক নিয়ে গভীর খাদে তিন আরোহী গুরুতর আহত। দলাই গুরুদয়ালপুরের কুখ্যাত ছাপরি পয়েন্টে এক ভয়াবহ সড়ক দুর্ঘটনা সংঘটিত হয়েছে। ঈদের পরদিনই মঙ্গলবার দুপুরে নিয়ন্ত্রণ হারিয়ে একটি বাইক গভীর খাদে পড়ে গেলে তিনজন গুরুতর আহত হয়েছেন। স্থানীয় বাসিন্দারা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আহতদের উদ্ধার করে দলাই প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যান। তবে আঘাত গুরুতর হওয়ায় তাদের তাৎক্ষণিকভাবে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করা হয়েছে।
ধলাই হাসপাতাল সূত্রে জানা গেছে, আহত তিনজনের মধ্যে দুজনের অবস্থা আশঙ্কাজনক। প্রাপ্ত খবর অনুযায়ী তিনজন অপ্রাপ্তবয়স্ক হেলমেটবিহীন যুবক একটি বাইকে করে আঁকাবাঁকা পাহাড়ি রাস্তায় দ্রুত গতিতে যাওয়ার সময় হঠাৎ নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন। এর জেরেই বাইক গভীর খাদে পড়ে যায় এবং আরোহীরা গুরুতর আঘাত পান। স্থানীয়রাই প্রথম আহতদের আর্তনাদ শুনতে পেয়ে ছুটে আসেন এবং তাদের উদ্ধার করেন। এবার হাইলাকান্দিতেও ষোলো কোটি টাকা ট্রেডিং কেলেঙ্কারিতে আটক দুই। ট্রেডিং কেলেঙ্কারির মাস্টার মাইন্ডকে আইনি সহায়তা, হাইলাকান্দিতে আক্রান্ত বহিরাজ্যের আইনজীবী, গাড়ি ভাঙচুর মামলা পুলিশে। ট্রেডিং কেলেঙ্কারির এক মাস্টার মাইন্ডকে আইনি সহায়তা প্রদান করতে এসে হাইলাকান্দিতে আক্রান্ত হলেন বহিরাজ্যের এক আইনজীবী। ভাঙচুর করা হয়েছে তার ব্যবহৃত গাড়ি। ট্রেডিংয়ে জড়িয়ে পড়ে সর্বস্ব হারানো ক্ষুব্ধ একাংশ জনতার রোষের মুখে পড়েন ওই আইনজীবী বলে খবর পাওয়া গেছে। পুলিশি হস্তক্ষেপে কোনোমতে প্রাণে রক্ষা পান আইনজীবী সহ তার গাড়ি চালক। আক্রান্ত ওই আইনজীবী হাইলাকান্দি সদর থানায় মামলা দায়ের করেছেন। মঙ্গলবার বিকেলে সংঘটিত এই ঘটনায় হাইলাকান্দি জেলা সদরে ব্যাপক চাঞ্চল্য দেখা দিয়েছে। জানা গেছে, ব্রহ্মপুত্র উপত্যকার পর এবার বরাকেও ট্রেডিং কেলেঙ্কারির এক বড়সড় চক্রের সন্ধান গত জানুয়ারি মাসে হাইলাকান্দিতেও পেয়েছিল জেলা পুলিশ। প্রতারণা চক্রের master mind financing trading private limited নামের ওই বৈফুর কোম্পানির স্বঘোষিত জেনারেল ম্যানেজারকে গ্রেফতার করতে সক্ষম হয়েছিল পুলিশ। তার নাম দীপাঞ্জন নাথ, বাড়ি হাইলাকান্দি শহরের কলেজ রোডে। গত ছাব্বিশ জানুয়ারি রাতে হাইলাকান্দি সদর থানা পুলিশ রীতিমতো অভিযান চালিয়ে কলেজ রোডের বাড়ি থেকে দীপাঞ্জনকে গ্রেফতার করেছে। অবসরপ্রাপ্ত আশা কর্মীদের দুই লক্ষ টাকা করে আর্থিক সাহায্য, মহিলাদের ব্যবসা বাণিজ্য ই কমার্স প্ল্যাটফর্ম ঘোষণা মুখ্যমন্ত্রী হিমন্তের। মহিলাদের ব্যবসা বাণিজ্যের সহায়ক ই কমার্স প্ল্যাটফর্ম গড়ে তোলা হয়েছে, জানিয়েছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। মঙ্গলবার বিহালিতে মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা অভিযানের সূচনা করে মুখ্যমন্ত্রী এই তথ্য তুলে ধরেন। মহিলা উদ্যমীদের লাখপতি বাইদেউয়ে রূপান্তর করার পাশাপাশি নারী সবলীকরণের বৃহৎ পদক্ষেপ হিসাবে হিমন্ত বিশ্ব শর্মা মঙ্গলবার থেকে বিহালিতে আয়োজিত এক সভায় মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা অভিযানের অধীনে এসএইচজির যোগ্য মহিলাদের দশ হাজার টাকা করে দেওয়ার সূচনা করেন।
এদিকে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা অবসরপ্রাপ্ত আশাকর্মীদের কৃতজ্ঞতাস্বরূপ অর্থ প্রদানের কথাও ভাষণে উল্লেখ করেন মুখ্যমন্ত্রী। অনুষ্ঠানে দশজন অবসরপ্রাপ্ত আশাকর্মীকে দুই লক্ষ টাকা করে এককালীন আর্থিক সাহায্য প্রদান করা হয়। এদিকে দিলওয়ার হোসেন মজুমদার, মাহবুবুল হকের মতো ব্যক্তিদের আইনি পথে এনে খতম করার কথা বলেছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তাই মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দিল প্রদেশ কংগ্রেস। মঙ্গলবার বিশিষ্ট আইনজ্ঞ তথা কংগ্রেস নেতা হাফিজ রশিদ আহমেদ চৌধুরী বলেন, মুখ্যমন্ত্রী প্রকাশ্যে দুই ব্যক্তির নাম নিয়ে তাদের খতম করার কথা বলেছেন, যা আইন বিরুদ্ধ। এই ধরনের সাম্প্রদায়িক মন্তব্যের বিরুদ্ধে প্রয়োজনে আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে। আমরাঘাট পালংঘাটে প্রধানমন্ত্রী আবাস ও অরুণোদয় প্রকল্প থেকে বঞ্চিতদের বিক্ষোভ। প্রধানমন্ত্রী আবাস যোজনা এবং অরুণোদয় প্রকল্পের সুবিধা থেকে বঞ্চিত প্রকৃত হিতাধিকারীরা মঙ্গলবার পালংঘাট উন্নয়ন খণ্ড কার্যালয় ঘেরাও করে বিক্ষোভ দেখালেন। বঞ্চিত মহিলারা অভিযোগ করেন, পালংঘাট জিপি এলাকায় চাকরিজীবী এবং অট্টালিকার মালিকরা প্রধানমন্ত্রী আবাস পেলেও বহু দরিদ্র অসহায় মানুষ এই সুবিধা থেকে বঞ্চিত হয়েছেন। একই সঙ্গে অরুণোদয় তিনতেও তাদের নাম বাদ দেওয়া হয়েছে। বিক্ষোভকারীরা জানান, বিধবা, বৃদ্ধ এবং বিশেষভাবে সক্ষম ব্যক্তিরা এই কারণে চরম বিপাকে পড়েছেন। তারা জেলা প্রশাসনের কাছে এই বিষয়ে সঠিক তদন্তের দাবি জানিয়েছেন। তাদের অভিযোগ, বর্তমানে প্রধানমন্ত্রী আবাস যোজনার জিও ট্যাগিংয়ের কাজ চলছে, সেখানেও স্বজনপোষণ নীতি দেখা যাচ্ছে এবং প্রকৃত হিতাধিকারীদের বঞ্চিত করা হচ্ছে। শিলচর থেকে ধরে নিয়ে গেল মিজোরামের হাজত পালানো বন্দিকে, গ্রেফতার ভাইও। মিজোরামের কোলাশিব জেলা হাসপাতাল থেকে পালিয়ে শিলচরে এসেও রেহাই মিলল না বিচারাধীন বন্দির। এবার ধরা পড়েছে তার ভাইও। পুলিশ জানিয়েছে, মাদক পাচার মামলায় গত বছরের একুশ আগস্ট গ্রেফতার করা হয়েছিল পঁয়তাল্লিশ বছর বয়সী শেইখলেন খাংসাইকে। সে থেকে কোলাশিব জেলা কারাগারে বন্দী ছিলেন তিনি। গত সপ্তাহে বুক ব্যথার জন্য তাকে কোলাশিব জেলা হাসপাতালে ভর্তি করা হয়। সেখান থেকেই কর্তব্যরত পুলিশের চোখ এড়িয়ে পালিয়ে যায়। তদন্তে নেমে পুলিশ শিলচরের এক হোটেল থেকে তাকে গ্রেফতার করে। ফের রেকর্ড দামে পৌঁছাল সোনা, ক্রমশ মধ্যবিত্তের নাগালের বাইরে যাচ্ছে হলুদ ধাতু। রেকর্ড স্তর স্পর্শের দৌড় যেন থামছেই না। এ নিয়ে চলতি বছরে উনিশ বার রেকর্ড উচ্চতায় পৌঁছাল হলুদ ধাতুর দর। শেয়ার বাজারের অনিশ্চয়তার চাপ সোনাকে ক্রমশ দামি করে তুলছে। একের পর এক রেকর্ড গড়ে তুলেছে হলুদ ধাতু। দুই হাজার পঁচিশ সালের প্রথম দিক থেকে সোনার দামে কার্যত রকেট গতি তৈরি হয়েছে।
ইতিমধ্যে হলুদ ধাতুর মূল্য বারবার রেকর্ড উচ্চতায় পৌঁছেছে এবং ফের তা ভেঙে আরও উচ্চ স্তর স্পর্শ করেছে। মঙ্গলবার সোনার দর পেরিয়ে গেছে নব্বই হাজারের গণ্ডি। বুলডোজার নীতি অসাংবিধানিক, সুপ্রিম কোর্টের তোপের মুখে এবার যোগী সরকার। যাদের ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের দশ লক্ষ টাকা ক্ষতিপূরণের নির্দেশ। বুলডোজার নীতি নিয়ে মঙ্গলবার ঐতিহাসিক রায় দিল সুপ্রিম কোর্ট। এদিন প্রয়াগরাজে জোরপূর্বক ভাঙনের জন্য উত্তরপ্রদেশ সরকারকে শীর্ষ আদালতের তীব্র সমালোচনার মুখে পড়তে হয়েছে। সুপ্রিম কোর্ট বুলডোজার নীতিকে অসাংবিধানিক বলে তোপ দেগেছে। আদালত রাজ্য সরকারকে চারজন ক্ষতিগ্রস্তকে দশ লক্ষ টাকা করে ছয় সপ্তাহের মধ্যে মোট চল্লিশ লক্ষ টাকা ক্ষতিপূরণ দিতে নির্দেশ দিয়েছে উত্তরপ্রদেশের যোগী সরকারকে। এবার মাত্র দু ঘন্টায় মুম্বাই থেকে যাওয়া যাবে দুবাই। শুনতে আশ্চর্য লাগলেও এটাই সত্যি হতে চলেছে। জানা গেছে, মুম্বাইয়ের সঙ্গে রেলপথে যুক্ত হতে চলেছে দুবাই। প্রায় দুই হাজার কিলোমিটারের দূরত্ব এবার পার করা যাবে বুলেট ট্রেনে চেপে, তাও আবার সমুদ্রের নিচ দিয়ে নৈসর্গিক দৃশ্য উপভোগ করে। ট্রেনটির ঘন্টায় গতিবেগ হবে ছয়শো থেকে এক হাজার কিলোমিটার। নতুন এই রেলপথ বিশ্বের দীর্ঘতম রেলপথের চেয়েও অন্তত দশ গুণ বেশি লম্বা হবে। ইতিমধ্যেই অনেকে এই নতুন ট্রেনকে ডিপ ব্লু এক্সপ্রেস নামও দিয়ে দিয়েছেন। ভারত ও আরব আমিরশাহির মধ্যে সংযোগ স্থাপনে নির্মীয়মাণ এই প্রকল্পের অন্যতম লক্ষ্য দু দেশের অর্থনৈতিক সম্পর্ককে আরও মজবুত করা। দুর্লভছড়ার বিভিন্ন জিপিতে প্রধানমন্ত্রী আবাসের জিও ট্যাগিংয়ের নামে স্বজন পোষণের অভিযোগ। কোনো ভোটারের মনে আঘাত দেওয়া যাবে না, সামনেই পঞ্চায়েত সহ অসম বিধানসভা নির্বাচন। এমন ভাবনা নিয়েই জিপিগুলোতে শুরু হয়েছে প্রধানমন্ত্রী আবাস যোজনার নতুন জিও ট্যাগিং। দায়িত্বে রয়েছেন এলাকার আত্মসহায়ক গ্রুপের জীবিকা সখী ও শাসক দলের বুথ কমিটির সদস্য এবং দলের স্থানীয় কার্যকর্তারা। এতে দেখা যাচ্ছে, দুর্লভছড়া উন্নয়ন খণ্ডের জিপিগুলোতে সংঘটিত হচ্ছে অনিয়ম ও স্বজন পোষণ। দায়িত্বপ্রাপ্তরা এমনও ব্যক্তির ঘরে জিওট্যাগ করছেন যারা ইতিমধ্যে বার কয়েক নিজের বা পরিবারের নামে সরকারি আবাস পেয়ে গেছেন। এক্ষেত্রে আবার স্বচ্ছতা প্রমাণে ভিন্ন ভিন্ন কাঁচা ঘরের সামনে সুবিধা প্রাপককে দাঁড় করিয়ে সারা হচ্ছে জিও ট্যাগিং। এতে এক লোকেশন বা ঘরের নেওয়া হচ্ছে ছবি।
আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজ বরাক উপত্যকার তিন জেলার আকাশ একটু মেঘলা থাকলেও গরম থাকার পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে বিশ ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে উনিশ ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে বিশ ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি। কাটিগড়ার সলিগ্রামের অসম্পূর্ণ সেতুর জন্য এক কোটি তিরাশি লক্ষ টাকা মঞ্জুর। কাটিগড়া বিধানসভা কেন্দ্রের কালাইন সলিগ্রামে লারাং নদীর উপর নির্মীয়মাণ সেতুর কাজ দীর্ঘদিন থেকে অসম্পূর্ণ অবস্থায় পড়ে রয়েছে। দুই হাজার আঠারো সালে কাটিগড়ার তৎকালীন বিধায়ক অমরচাঁদ জৈন লারাং নদীর উপর থাকা সেতুর কাজের শিলান্যাস করেছিলেন। এদিকে দুই হাজার বাইশ সালের মধ্যে সেতুর কাজ শেষ করার কথা ছিল, যদিও কোনো অজানা কারণে দীর্ঘদিন ধরে অসম্পূর্ণ অবস্থায় পড়ে রয়েছে সেতুটির নির্মাণ কাজ। এবার কমলাক্ষ দেব পুরকায়স্থ সেতুটির গুরুত্ব বুঝে মুখ্যমন্ত্রীর উন্নয়ন তহবিল থেকে সেতুর অসম্পূর্ণ কাজ সম্পন্ন করার জন্য এক কোটি তিরাশি লক্ষ পাঁচ হাজার টাকা মঞ্জুর করে দেন। মঙ্গলবার সংবাদ মাধ্যমকে বিধায়ক জানান, কাটিগড়াবাসীর সমস্যা সমাধানে তিনি প্রতিশ্রুতিবদ্ধ। অতি সত্বর সেতুর কাজের জন্য টেন্ডার প্রক্রিয়া শুরু হবে। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।